তো এই দেখো আমরা চলে আসছি Rank ম্যাচে। কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? আজকে এই ভিডিওতে শুধু গেমপ্লে না, একটা গল্প, একটা Rank ম্যাচ হবে, কিন্তু তার ভিতরে আমি বলবো আমার জীবনের একটি কঠিন কথা। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে শুধু কিল না, তোমরা ফিলিংও পাবা, ফিলিংসও থাকবে তোমাদের অসাধারণ।
Heads up! Enemy dropping close.
তো তোমরা দেখতে পারতেছো আমরা নামে গেলাম, সামনে এনিমি, সামনে এনিমি। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে দেখা
Capturing the revival point.
Capturing the revival.
পাইছে, দেখা পাইছে আমাকে, নামে মারবে বলে, নামে মারবে আমাকে।
Help me! Enemy spotted.
এনিমি আছে ভাই, এনিমি আছে।
দেখে দেখে এনিমি আছে তো আমি বুঝতে পারতেছি।
Need equipment.
হ্যাঁ আমাকে পিটাই ধরতেছে,
99 মারতাছে। টোকেন আছে, এটা টোকেন আছে।
দেখে খুবই ভয়ঙ্কর মুহূর্তে,
Help me!
Skill on cooldown.
খুবই ভয়ঙ্কর মুহূর্তে, আমি খুবই ভয়ঙ্কর মুহূর্তে,
Head there.
খুবই ভয়ঙ্কর মুহূর্তে।
অনেক আগে তো নতুন নতুন গেম
উপরে এনিমি তোমরা দেখা পাচ্ছ হয়তো। তাহলে ছাড়া যাবে না, খেলা মানেই হারাতা না। একে আমি পরে মারবো, সুযোগ পাইলে পরে মারবো। সুযোগ পাবো না নাকি আমি? সুযোগ অবশ্যই পাবো।
Help me!
এই যে প্লেয়ার রিভাইভ হয়ে গেছে, আমি সুযোগ পেয়ে গেছি, এখন মার।
এই
এখানে থাকবে তাই।
99 মারতাছে, 99 লাইন।
Rank ম্যাচে প্রচুর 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 প্লেয়ার, প্রচুর প্লেয়ার। Rank push, কেউ কাউকে ছাড় দিতে না, রাজি না।
বললে ভাই আমার দোষ নাই, আমার অনেক।
আচ্ছা আমার প্লেয়ার আবার মরে গেছে, প্লেয়ারটাকে রিভাইভ দিই। সাবধানে খেলতে হবে, এটা সবথেকে বড় কথা। আমার জন্য সহজ না ভাই, আমি ভিডিও বানাই, গেম খেলি, আমার জন্য কোনো কিছু সহজ না। কিছুদিন আগে বাইক এক্সিডেন্ট কথা তোমাদের হয়তো মনে আছে, রাস্তার পাশে পড়ে গেছিলাম, চোখ বন্ধ কর।
Skill on cooldown.
কিন্তু একটা মানুষ যে ধাক্কা দিচ্ছিল সেই আমাকে সুস্থ করে দিচ্ছে। আমার কাছে মেডিকেট নেই।
Head there.
আমি কত ভয়ঙ্কর খারাপ খেলি তোমরা হয়তো জানো, এই ঘটনাগুলোই মনে করা দেয়।
Need equipment.
দেখে ভালো না খেলতে পারার কারণ, ভালো না খেলতে পারার কারণ একসাথে দুটো হয় না, রেকর্ড আর সাথে হয় না। শুরুতে মাঝপথে তোমরা দেখতে পারতেছো, এটা দেখো, আমি জানি না জিতবো কি না, আমি লড়ে যাবো, আর মানবো না, শেষ পর্যন্ত লড়ে যাবো, চেষ্টা করবো। তো দেখতে থাকো পুরো ভিডিও। যদি এই পর্যন্ত দেখো তাহলে তোমরা আমার সাথে একজন ভিউয়ার্স না, আমার একদম কাছের, আমার পরিবারের একজন সদস্য। তাই আমার গল্প যেমনই হোক, মনের পরিস্থিতি যেমনই হোক, কঠিন হলেও মনে রেখো সব পরিস্থিতির পর ভালো পরিস্থিতি অবশ্যই আসে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, সাবস্ক্রাইব করো, কারণ তুমি টিম জাইন আর পারবে, তুমি অবশ্যই অবশ্যই পারবে।
ভিডিও ভালো লাগলে কমেন্ট করে দিও, আমার জীবনের যুদ্ধের গল্পগুলো বলিও, আর আমার চ্যানেলটা ঘুরে ভিডিওগুলো দেখিও, আমার ভালো লাগবে অবশ্যই। আজকে এখন একটু আমরা টিমমেটদের সাথে গল্প করি। তো আসো, আমার কথা ক্লিয়ার শোনা পাচ্ছ সাইদ?
এ ভাই শুনতে পাচ্ছি?
আসো, চলে আসো, আমরা সবাই এখন এক হয়ে যাবো। আমাদের বাকি প্লেয়াররা কোথায়? আমরা মার্স ইলেকট্রিকে যাবো, চলো গাড়িতে চলো।
দাঁড়াও দাঁড়াও, আসতেছে।
আচ্ছা তুমি ধীরে সুস্থে আসো। আমার এটা একটা প্রবলেম দিচ্ছে, আমি তোমার সাথে কথা বললে আমার ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা কমে যাচ্ছে, ঠিক করবো।
না ভাই, এক নম্বর ভাই কি পরে গেছে গা।
চলো তুমি তাড়াতাড়ি আসো। আমরা এখন যাবো কোথায়? মার্স ইলেকট্রিকে। তুমি পিন করো মার্স ইলেকট্রিক। চলো, কোনো থামাথামি হবে না, এনিমি দেখলেও তুমি নামবে না যতক্ষণ পর্যন্ত আমরা না মার্স ইলেকট্রিক চলে যাই। যাওয়া যাক, আমরা চলে যাবো। কি বলো সাইদ, চলে যাবো না আমরা?
হ্যাঁ চলে যাও।
অবশ্যই চলে যাবো। দেখে খালি একটু টেনশন নিও না, আমরা এদিক দিয়ে যাবো। আমি কিন্তু খুব ভালো গাড়ি চালাই, তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> সুন্দরভাবে সাইড দিয়ে চলে যাচ্ছি না আমরা। তাহলে উপরে ট্রেন যাচ্ছে, দেখো আমাদের ট্রেনের দিকে নজর দেওয়া যাবে না, কারণ আমাদের টিমমেটের কাছে যেতে হবে। আচ্ছা উজ্জ্বল এদিকে পিকের দিকে গেছে, সাবধানে থেকো উজ্জ্বল, সাবধানে থেকো। এখনো 30টা প্লেয়ারে, তুমি কিনারে চলে আসো। ঠিক আছে, আসো সাবধানে। পলাশ আসো, গাড়ি নিয়ে এদিকে আসো। আমাদের উজ্জ্বলের কাছে যাইতে হবে। উজ্জ্বল, আমি কথা শোনা পাচ্ছি না সাইদ।
আসো না
আর্সেনালে দাঁড়াও, আমি ফোনটা বাড়িয়ে নিই। কি বলতেছো সাইদ?
আসো না।
চলো আসো পলাশ, আসো। দেখে
বাগান
এখানে ভালো পাইছি, ধন্যবাদ তোমাকে। চলো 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 আসো, আমরা সবাই এক হয়ে যাবো। পলাশ তুমি যে গাড়িতেই ছিলে এই গাড়িতে করে উজ্জ্বল এখানে আসো, গাড়িতে মরিও না তুমি, জলদি চলে আসো। এই গেমটাতে আমাদের কমপক্ষে না হলেও টপ 3 করতে হবে। আমি মজা করতেছি না, জলদি আসো তোমরা।
মেসটা বুঝে আমি তো কোয়ান্টা
ও বুইয়া এতই সাহিত্য বলে দিচ্ছে, তাহলে বুইয়া করতে হবে, আমাদের কোনো মজা নেওয়া যাবে না গেমে। উজ্জ্বল সাবধানে, বুইয়া হবেই।
বুঝে আমি মেসটা ইউটিউব খুলে দিব
এত গাড়ি হয়ে গেছে, চলো কিনারে যাবো আমরা। আসো আসো, গাড়িতে বসো তুমি। না না না, ওই গাড়িটা নাও, সবাই গাড়ি নিলে সেই মজা হবে। উজ্জ্বল ওই গাড়িটা নাও,
আমি লইতাছি।
নাও নাও না সাইড নাও, ওই গাড়িটা নাও। সামনে বসো উজ্জ্বল, চলো আসো সাইড, সাথে সাথে থাকবো আমরা গাড়ি গ্যাং। হ্যাঁ বুইয়া ইয়া আসো, কোথায় পলাশ? জলদি আসো, আমাদের গাড়ি গ্যাংয়ে যোগ হও। চলো আমরা পলাশকে নিতে যাই। ওই কোথায় দেখো তো, উপরে এনিমি, সাবধান মরিও না, গাড়ি ব্লাস্ট করিও না, সাবধানে রেখো। 22 জন আছে এখনো, সাবধানে।
আমি কিন্তু গাড়ি চালানি না, আমি গাছে লয়ে ডাকছি।
আচ্ছা সমস্যা নেই, চলো আমরা এদিকে যাবো, পলাশের এদিকে যাবো, আসো। আমরা কিনারে কিনারে থাকবো, টপ 3 করে বুইয়া করার চেষ্টা করবো। লুট আছে ভরপুর, তাই আর লুট লাগবে না। শেষের দিকে কিল করবো, কেউ নামবা না গাড়ি থেকে, গাড়ি আমাদের একটা কভার দিবে। একসাথে থাকবো, লাইন ভাঙবা না কেউ, কেউ লাইন ভাঙবা না, গাড়ির পিছনে পিছনে থাকবা, দেখে সাবধানে। সামনে এনিমি, গাড়ি থেকে নামবা না, গাড়ির দেখে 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 গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, শুধু গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে কম নামিও। আচ্ছা নামো নামো, যে নামছো সে রাশ করো। দেখে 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 দেখে, এখানে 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 আমাকে তো পুরো মেরে দিত। উপর থেকে দেখে কভার নাও, সাবধানে থাকো।
ঠিক আছে, আমি ওম দিচ্ছি।
ও হ্যাঁ, যার যেটা লাগে সাহায্য করে দিয়ে দাও। তাহলে অনেক সুন্দর হচ্ছে, গাড়িগুলোতে দখল করিও, গাড়িগুলো ছাড়া যাবে না। এখানে গ্রোজা আছে, কারো যদি গ্রোজা লাগে। এই যে এনিমি, এনিমি, এনিমি নামছে দেখে।
আইছে রে ভাই,
গাড়ি ভাড়া দাও, গাড়ি ভাড়া দাও, গাড়ি নিয়ে চলো একে, গাড়িতে উঠো, গাড়িতে উঠো, সবাই গাড়িতে উঠো,
আইছে আইছে, চলো চলো আমার গাড়িটা
সবাই গাড়িতে উঠো। এখানে আসো, উজ্জ্বল আসো, গাড়িতে, গাড়িতে বসো, গাড়িতে বসো, চলো। এই দেখো, হাই হাই ড্রাইভিং, গাড়ি থেকে নামিও না এই মুহূর্তে আমাদের। এখানে আসো, এখানে আসো, আরাম করো একটু, অনেক ফাইট হয়ে গেছে। এখানেই আরাম করো, এখানেই আরাম করো, এখানে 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 আসো, এখানে আসো, এখানে আসো, এখানে লাইনে লাইনে লাগো, লাইনে লাগো, লাইনে লাগো, আগে পিছিয়ে যাও না, কভার নিয়ে থাকো, রেস্ট করো, গল্প করি আমরা। গাড়িতে বসো। এই গাড়ি থেকে নামে গেছে বলে। গাড়িতে, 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 গাড়িতে চারজনে বসে। যাক সাবধানে হয়ে গেছে, একজন নামলে সবাই নামে যাবে।
আমি একটা ব্যাগ নিয়ে
হ্যাঁ, কেউ যদি নামে গেলে ফাইট করার জন্য।
না ভাই, ব্যাগ রেডি।
দেখে সাবধানে, রিস্ক নিব না আমরা, টপ 10-এর মধ্যে ঢুকছি আমরা, বুঝা করবো, আমরা রেস্ট করি। সবাই ভালো আছো তোমরা? সাইদ, পলাশ, উজ্জ্বল,
হ্যাঁ ভাই, হ্যাঁ
কোনো কিছুর কমতি?
এখান দেখো
এখানে থাকি, সাবধানে থাকিও, তোমরা নজর রাখিও, এনিমি দেখলে বলবো সবাই সবাইকে।
পলাশ ভাই গেছে, ছয়টা মেডি আছে আমার কাছে, দুইটা মেডি।
আমার কাছে 3টা।
আমার কাছে 6টা মেডি আছে, সমস্যা নাই, 6টা মেডি আছে আর দিয়ে একটা বক্স আছে, মেডি কেটে বক্স।
দেখে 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 সাবধানে, তুই সুন্দর একটা পার্টি হয়ে যাচ্ছে।
ও ভাই
জিম করি, জিম করি, জিম
হ্যাঁ, এনিমি দেখলে গাড়িতে বসে পড়বা, স্ক্রিন তো একটা স্কিল আছে, গাড়িতে গুলি লাগবে না।
এ ভাই একটু ওই পাশে যান।
হ্যাঁ চলো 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 চলো, পলাশ, উজ্জ্বল,
আরে আরে আরে
দেখে দশজন আছে, সাবধানে।
টপে নিয়ে আমরা এনিমি রয়েছে ছয়টা, ছয়টা আমরা পিটাই
হ্যাঁ তোমরা চারপাশে দেখিও। হ্যাঁ আমি তো এক পাশে দেখতেছি, তোমরা চারপাশে দেখিও।
এ নিচে করে নিবি, করে নিবি।
ঘরে এনিমি নজর রাখো। চলো চলো চলো, গাড়িতে চলো, গাড়িতে চলো,
দাঁড়া দাঁড়া, আমার সেটিং দিই। চল চল চল, রাখ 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 রাখ।
হামলা করো একে, একে ধরো, দাঁড়িও না, নামো, একে ধরো, রাশ করো এখন। গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো,
দাঁড়াও দাঁড়াও
উপরে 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 উপরে।
গাড়িতে বসো, গাড়িতে গাড়িতে বসো, গাড়িতে গাড়িতে বসো।
দাও দাও,
আরে ভাই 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 ভাই
দেখে সাবধানে রিভাইভ দেওয়ার চেষ্টা করিও।
ফোন আছে।
উপরে আছে, উপরে আছে দেখো। আরে আমি মেডিকেট করতেছি।
Skill on cooldown.
এক 20
গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো। আরে হ্যাকার মনে হয়, হ্যাকার মনে হয়, কনফার্ম হ্যাকার।
বাই বাই।
হ্যাকার মেরে দিল রে। টপ 2 হইছে, অসাধারণ, এটাই অনেক।
5 লাখ করতে মাত্র
যাক সমস্যা নেই, অসাধারণ খেলছি আমরা। রেডি দাও, স্টার্ট দাও।
আপনি তো এখন আমার রিকোয়েস্টটা দিলেন না।
এই যে এইবারে ইয়া করতেছে, 212 জন ডিলিট হয়েছে। আমার ওই 300 ফ্রেন্ডের একটা স্লট চালু হয়েছিল, পরে আবার ডাউন করে হয়ে গেছে, যার কারণে আবার 200-তে নামে আসছে। ট্রেন আছে 212 জন, যার কারণে এখন 12 জনকে ডিলিট করতে হবে।
ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম deias0, আমি তোমাকে এখানে দিয়ে দিচ্ছি টিমে, বা তোমার
আইডির নাম যেটা আছে রে ভাই, ওটা সব ওটা
আচ্ছা আমি ওটাই দিচ্ছি। আচ্ছা আমি সব দিচ্ছি, একটু দাঁড়াও।
লাইভ করো না না
না লাইভ করবো না, আমার নতুন চ্যানেল ভিউ কম হয়, ভিউ হইলেই আমি লাইভ করবো অবশ্যই তোমাদের জন্য। এই যে পলাশ, টিমে দেখা পাইছো নামটা?
হ্যাঁ ভাই,
ইচ্ছা দেও ভাই, ইচ্ছা দেও।
দাঁড়াও সাইদ,
নামটা কপি করে নেই
নামটা কপি করেন।
লগালগি ইচ্ছা হয়ে গেছে, লগালগ
নামটা কপি করতে পারছো? নাম না কপি করতে পারলে তোমার খবর আছে এখন। কে স্টার দিল তার খবর, এই যে খবর আছে, কে স্টার দিল রে?
ভাই, নাম তো কপি করতে পারি না ভাই, তার আগে তো
দেখো দেখি ডায়লগটা কি যেন ছিল,
সব ভিডিওতে লাইক সাবস্ক্রাইব ফলো সব করো।
ডায়লগটা কি ছিল সাকিব খানের একটা হিট মুভি যে হলো এই জিল্লু।
এই দিল
কে কে স্টার দিয়ে দিল এত জলদি? কে ভালো নামাইতে পারে আমাদের মধ্যে?
আমার একটা টিকিট দেই না তুমি
কে নামাইতে পারে এখানে? উজ্জ্বল, পলাশ, সাইদ।
ভাই আমি আসলে আমি ভুল করে দেই।
এরপর তুমি পলাশ আলাদা হবে না, এখনই জুড়ে যাও। এরপর আলাদা হইলে আমার এটা একদম পছন্দ না। তোমার থেকে বেশি সার্ভাইভার এখানে উজ্জ্বলের প্রয়োজন, সে আলাদা হচ্ছে না।
আমার তিন চারবার এখন যাচ্ছে।
এটাই প্রথমবার, এটাই শেষবার, এরপর আলাদা হইও না পলাশ। হ্যাঁ
আমি যে ক্যারেক্টার আছে ভাই,
আমি শোনা পাচ্ছি না, দাঁড়াও না, আমি শোনা পাবো।
এখন গাড়িটা চারজন চারটে গাড়ি লইবা।
Heads up! Enemy dropping close.
এখানে এনিমি নামছে সাইদ, উজ্জ্বল সাবধানে।
এটা হাতের মধ্যে
এবার বুইয়া করার টার্গেট নেই, চলো তো। প্রথম গেম যেটাই হয়েছে সমস্যা নেই,
Skill on cooldown.
ভাই দাঁড়াও দাঁড়াও, আমার Setting এর সমস্যা।
সমস্যা নেই। আরে কত ড্যামেজ দিছি আমি? 188। আরও ড্যামেজের জন্য মরে গেলাম আমি।
ভাই
অসাধারণ, অসাধারণ সাইড।
কানতে মারে ভাই, হেকার নাকি?
দেখে চলে যাও উজ্জ্বল, এটাকে মারে চলে যাও।
হেকার আছে, হেকার আছে।
এটাই। ও সাইদের আলাদা হওয়াই আমাদের জন্য ভালো দিক হয়ে আসলো, এটাকেই বলে
ও ভাই গরুর ভিতরে মারছে, গরুর ভিতরে তাই হেকার করতে, তোমার সাথে হেকার করতে।
আজকে ভাগ্য তো কালকে।
ভাই ওটাই চাইতে না, হেকার যায়।
আচ্ছা ভাই সমস্যা নেই, আমি যে পাচ্ছি তাই
যাক, ধন্যবাদ পলাশ তোমাকে।
ভাই
এইভাবে মাঝে মধ্যে কখনো কখনো নিজের কথা শুনতে হয়, অন্যের কথা কান দিয়ে কোনো লাভ নেই। নিজের মতন চলবো, আমি যেটাই বলি শোনার কোনো প্রয়োজন নাই।
হেকার করতে আমার মাথা শুনতাছি।
দেখে সাবধান।
ডবল স্নাইপার দিয়ে
টোকেন ছিল না তাই আমরা রিভাইভ দিতে পারছি না।
না না ব্যাপার না, আমার কাছে 200 টোকেন আছে।
এই তো আমার 400 হয়ে গেছে, রিভাইভ দিতে আসছে খালি।
এই জন্য আমি
হ্যাঁ
শেষ।
হ্যাঁ
পলাশ কি Rank পুশার?
ও ভাই
ওরে বাহ, অসাধারণ, তুমি কাজ করো। দেখে সাবধানে।
ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছো?
আমার গলাটা একদম শুকায় গেছে, আমি অনেক কথা বলছি, একদম শুকায়।
লিংকটা দিয়ে দিস.